Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো আজকে আরও একটা নতুন দিন আর আরও একটা নতুন ভ্লগ। তো সকালবেলা থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে এখানে এই যে চা করতে এসেছি, আর আজকে মা একটু পরোটা ভাজছে সকালবেলা। আর আমাদের এখানে তো বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো সেজন্য মা বললো যে আজকে সকালে তাহলে পরোটা করি, পরোটা ডিম সেদ্ধ আর ছানা আছে, তো সেই ছানাটাই খাবো। তো এখানে দেখো চা নিয়ে নিয়েছি আর তার সাথে ব্রেকফাস্টও নিয়ে নিয়েছি। আর হ্যাঁ চলো এবার তোমাদেরকে ওদিকে ঠাম্মার যে সমস্ত রিপোর্ট এসেছে সে সমস্ত আপডেটগুলো তোমাদেরকে দিই। তো ঠাম্মার সমস্ত রিপোর্ট করা কমপ্লিট হয়ে গেছে, তো সেরকম ভয়ের কিছু না, যেটাই হয়েছে ওষুধের দ্বারা সমস্ত কিছু সেরে যাবে। তো সেটার জন্য আমাদের সবারই একটা মানে এতদিন ধরে যে একটা চাপা টেনশান সবার মধ্যে কাজ করছিল যে কি হলো কি হলো, তো সেটা অনেকটাই দূর হয়েছে। তো সমস্ত ডাক্তার দেখানো হয়ে গেছে, প্রত্যেকটা ডাক্তারই ওষুধ দিয়ে দিয়েছে, দিয়ে বলেছে যে এরকম ওষুধের দ্বারা জিনিসগুলো ঠিক হয়ে যাবে। তো আজকে অনেকটা শান্তি পেলাম। কালকেই শুনেছিলাম কিছুটা, এর আগের দিনও ভ্লগে তোমাদেরকে বলেছি। তো আজকে পুরোপুরি একদম শিওর হলাম যে না ঠিক আছে, বাবারা হয়তো কাল বা পরশু দিন রওনা দিয়ে বালুরঘাটে চলে আসবে। আর তারপরে আজকে দেখো সকালবেলা অঙ্কুশ বাজার থেকে মেটে নিয়ে এসেছিলো। আজকে তো শনিবার, ওর অফিস ছুটি ছিল, তো সকালবেলা মেটে নিয়ে এসেছিলো। তো এখানে মেটে দিয়ে চচ্চড়ি মতো করব। তো চচ্চড়ি করার জন্য আমি এখানে জানো তো সব মশলা দিয়ে আমি আগে ম্যারিনেট করে নিচ্ছি। তো এরকমভাবে কিন্তু মেটে চচ্চড়ি খুব ভালো হয় জানো তো। আগে থেকে মশলা কষিয়েও করতে পারো, কিন্তু এভাবে একদিন করে দেখো খুব স্বাদ হয়। তো এখানে এই যে মেটে চচ্চড়িটা রান্না করে আমি এখন স্নান করে নেব। তো এই যে স্নান টান করে দেখো পুজো দিতে চলে এসেছি। আর আজকে দেখো কতগুলো নীলকণ্ঠ ফুল পাওয়া গেছে। আর আমার জানো তো নীলকণ্ঠ ফুল খুব ভালো লাগে, আমি জানি না কেন, মানে আমার নীলকণ্ঠ ফুলটা এত ভালো লাগে মানে কি বলবো, কিন্তু নেতিয়ে যায় ফুলগুলো, কিন্তু তাও আমার খুব ভালো লাগে, মানে এত সুন্দর লাগে ফুলগুলো। তো আজকে অনেকগুলো নীলকণ্ঠ ফুল পেয়েছি, একদম মন ভরে ঠাকুরের থানটাকে সুন্দর করে কিন্তু একদম সাজিয়ে দিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও, আমার তো খুব ভালো লাগে এই ফুলগুলো, তো তোমাদের কেমন লাগে জানিও। তো এই যে দেখো এখানে স্নান টান করে কিন্তু একদম স্কিন কেয়ার করাও হয়ে গেছে, এখন খেতে বসবো। আর আজকে জানো তো সন্ধেবেলা বাজারে যাব। তো এই যে দেখো এখানে খাবার নিয়ে নিয়েছি আজকে লাল শাক মেটে চচ্চড়ি, তার সাথে মটরের ডাল ঝিঙা দিয়ে। আর দেখো সন্ধেবেলা ভাবলাম যে বাজারে যাব, আর কি বৃষ্টি হঠাৎ করে নেমে এলো, কারণ আমাদের তো এই কদিন ধরে বাজারঘাট কিছুই হয়নি, কারণ এরকম একটা পরিস্থিতি চলছিল এক সপ্তাহ ধরে বাড়িতে, তো বাজারঘাট কিছুই হয়নি। তো আজকে যেহেতু শোনা হলো যে না সব কিছু ঠিকঠাক আছে, তো সেই জন্য আমি আর মা ভাবলাম যে না আজকে তাহলে আমরা বাজারঘাটগুলো কিছুটা অল্প অল্প করে করি। তারপরে দেখো কি বৃষ্টি, আর জানো তো আমরা রেডিও হয়ে গেছি, আর রেডি টেডি হওয়ার পরে এইরকম বৃষ্টি, তো কি আর করা যাবে, রেডি হয়ে থাকি, বৃষ্টিটা কমলে তারপরে বেরোবো। আর এখানে দেখো আজকে এই সালোয়ারটা পরেছি, মানে কত মানে এক সপ্তাহ মানে এই কটা দিন যে মানে কি গেছে না আমাদের ওপর দিয়ে, মানে কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না, মানে কিছুই ভালো লাগছিল না। আজকে বেশ একটা মনে হচ্ছে যে না সব কিছুটা ঠিক হয়েছে, সব কিছুই ঠাকুরের আশীর্বাদে হয়েছে। আর এই যে দেখো বৃষ্টি কিন্তু কমলো, মানে একদম কমেনি, ঝিরিঝিরি এখনও পড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এর মধ্যেই আমরা বেরিয়ে পড়লাম, যেহেতু রেডি হয়ে গেছি জানো তো, রেডি হয়ে গেছি, বৃষ্টি পড়ছে, আবার আজকে বেরোবো না আবার কবে বেরোতে পারবো তার কোনো ঠিক নেই। সেই জন্য ভাবলাম যে না, রেডি যখন হয়েছি তখন আজকেই যাব। তো এই যে আমি, মা, মৌলি আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। তো প্রথমেই যাব শাড়ির দোকানে। তো পুজোয় যে সমস্ত দাওয়া ধোয়া শাড়িগুলো কিনতে হয় তো সেগুলোই কিনবো। কিনে টিনে তারপরে মৌলিও কিছু জিনিসপত্র আজকে কিনবে, কারণ আমাদের এখনও সেরকমভাবে কারোরই পুজোর কিছু কেনাকাটা হয়নি। তো সেই জন্য প্রথমেই আমরা দেখো এখানে এসেছি, এখানে মৌলি সালোয়ার দেখছিল, তো আমিও সালোয়ার দেখছিলাম, আমি সালোয়ার নেব না, আমি ভাবছি একটা শাড়ি নিয়ে নেব। তো এই যে নিচে আসলাম শাড়ি দেখতে, তো এখানে অনেক ধরনের শাড়ি দেখাচ্ছিল। তো আমি একটু শিফন টাইপের শাড়ি নিতে চাইছিলাম, কারণ আমার তো সিল্ক ফিল্কের শাড়ি প্রচুর আছে। তো ভাবলাম এরকম টাইপের শিফনের শাড়ি নিই, কারণ সামনে বিয়ে বাড়ি আছে, তো সেটাতেও লাগবে। তো এই শাড়িগুলো বেশ ভালো লাগছিল। তো এই শাড়িগুলোর মধ্যে থেকেই একটা শাড়ি আমি নিয়েছি, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো বাড়িতে গিয়ে। তো এই শাড়িটা বেশ ভালো লাগছিল, তোমরা জানিও তো শাড়িটা কীরকম। আমার তো খুব ভালো লেগেছে, আর মৌলিও বলছিল যে শাড়িটা খুব সুন্দর, মানে এত সুন্দর কালারটা শাড়িটার, আর আমার এই ধরনের কালারের কোনো শাড়ি নেই জানো তো। সেই জন্য অনেক দেখাশোনার পরে ফাইনাল করলাম যে এই শাড়িটাই নেব। তো তোমাদেরকে এখানেই আমি দেখিয়ে দিলাম, যাই হোক বাড়িতে গিয়ে আরেকবার ভালো করে দেখাবো। আর দেখো শাড়িটা কি সুন্দর, এটা কিন্তু ওই যে এখন উঠেছে কি জিমিচু নাকি ওই ধরনের না, এটা একটু ওই ক্রাশ মেটেরিয়ালের যে শিফন জর্জেটটা হয় ওই ধরনের। আর তারপরে এখানে আমরা ঠাম্মার জন্য কিছু শাড়ি দেখছিলাম, কারণ ঠাম্মার তো এখন পাতলা পাতলা নরম শাড়ি লাগবে, তো সেই জন্য ঠাম্মার জন্য এখানে ওই মলমল কটনের যে শাড়িগুলো সেই শাড়িগুলো দেখছিলাম। এখানে এই যে আমরা তিনজনে মিলেই কিন্তু বসে আছি। তো এখানে এই যে শাড়িগুলো একদম আয়নার সামনে এসে বসেছি, যাতে শাড়িগুলো গায়ে ফেলে ফেলে দেখতে পারি যে আমাকে কীরকম লাগছে। আর এখানে দেখো আরও একটা এরকম শাড়ি দেখাচ্ছিল, এইটা এই কালারটাও খুব সুন্দর ছিল, তবে এটার থেকে আমার ওই কালারটা বেশি পছন্দ হয়েছে। আমার মনে হয় এরকম শিফন টাইপের যে শাড়িগুলো এগুলো একটু লাইট কালারে বেশি ভালো লাগে। তো তারপরে এখানে সব হয়ে গেল। তারপরে এখানে এই যে এখন বিল কাউন্টারে দাঁড়িয়ে আছি, এখন বিল টিল পেমেন্ট করে তারপরে আর একটা দোকানে যাব। আর দেখো পুজোর বাজারে কি ভিড়, তাও তো এবার মনে হয় আমাদের এই যে বালুরঘাটে যে রাজু কাকুর দোকান আছে তোমরা সবাই চিনে থাকবে, এখানে একটু হলেও এবছর মনে হচ্ছে কম ভিড়।
তো তাও ভিড় আছেই। তারপরে দেখো আমরা চলে এসেছি শ্রী দুর্গা বস্ত্রালয়ে বালুরঘাটে। তো তোমরা অবশ্যই আসতে পারো, এখানে কিন্তু খুব কম প্রাইসে খুব ভালো ভালো শাড়ি পাওয়া যায়। তো এটা আমার বাবার বন্ধুরই দোকান। তো আমরা বেশিরভাগ বাজার এখান থেকেও করি, টেকচার থেকেও করি, দুটো মিলিয়ে মিশিয়ে করি। আর তারপরে দেখো এখানে এসে আমরা ঠাকুরের ছাপা শাড়ি দেখছিলাম, ঠাকুরের পুজোতে যেটা দেওয়া হয়। আর তারপরে এখানে সারদা মায়ের শাড়ি দেখছিলাম আশ্রমে দেওয়ার জন্য। তো এখানে মায়ের এই শাড়িগুলো দেখছিলাম। তো তারপরে বললাম যে না একটু মানে গরদ টাইপের দেখাতে, তো গরদ টাইপেরই নিয়েছি। আর এখানে দেখো এখানে তমা কাকু আবার আমাদেরকে চাও খাওয়ালো, বললো চা খাও, তো তমা কাকু এখানে চা খাওয়ালো আমাদেরকে। আর তারপরে দেখো এখানে প্রচুর শাড়ি বের করেছিল। তো এখান থেকেই যেগুলো আমাদের দেওয়ার শাড়ি, মানে সবাইকে যেগুলো দিতে হয়, তো সেই শাড়িগুলো নেওয়া হলো। আর এখানে কিন্তু দারুণ দারুণ শাড়ির কালেকশান এসছে, তোমাদেরকে আমি একটা ঝলক দেখিয়ে দিলাম। আর তোমরা যদি আসতে চাও অবশ্যই এখানে এসে কেনাকাটা করো, একদম লো বাজেটে তোমরা খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবে। আর তারপরে এখান থেকে বেরিয়ে পড়লাম। এখন এখান থেকে বেরিয়ে ওই আর একটা দোকানে যাব, ওখানে মৌলি একটু চুড়িদার টুড়িদার দেখবে, দেখে তারপরে হয়তো চলে যাব। আর এখানেও এই পূজা দোকানেও এসেছিলাম, এখান থেকে একটা বাচ্চার জামা নেওয়ার ছিল। আমাদের বাড়িতে যে ব্রজেন কাকু থাকে, ব্রজেন কাকুর একটা নাতনি হয়ে যায়, তো সে তার জন্যও নিতে হলো। আর তারপরে না ভীষণ খিদে পেয়ে গেছিলো জানো, না তারপরে ভাবলাম যে কী খাবো কী খাবো, তারপরে ভাবলাম যে ঠিক আছে তাহলে চল রোল খাই। আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো এরকম খেতে বেশ ভালোই লাগে, তো সেই জন্য এখান থেকে রোল নিচ্ছি। তো এখানে খাবো না, বাড়িতে গিয়ে খাবো, তো এখানে বানিয়ে নিচ্ছি, তো ওরা একদম এখানে বানিয়ে দিচ্ছে। আর দেখো রোল ভাজাটা ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। এটা জানো তো লাচ্ছা পরোটা বেলছে, আর ওরা কি সুন্দর বেলে না, আমরা কিন্তু এরকম বেলতে পারি না, তাই না বলো? ঘুরিয়ে ঘুরিয়ে এত সুন্দর করে বেলে, মানে দেখতেই ভালো লাগে। আর পরোটাটা দেখে এমনভাবে রেখেছে মনে হচ্ছে একটা কাপড় মনে হয় গুটিয়ে পুটিয়ে রেখে দিয়েছে। তো যাই হোক, এখানে কিন্তু দুটো আমরা নিচ্ছি, আমি আর আমি মৌলি মা মাসি তিনজনে আমরা শেয়ার করে খাবো, কারণ এত বড় বড় রোল আমাদের কারো পক্ষে একটা গোটা খাওয়া সম্ভব না। তো সেই জন্য দুটো নিয়ে নিচ্ছি, আমি আর মা একটা থেকে হাফ খাবো, মাসি আর মৌলি একটা থেকে হাফ খাবে। তো এখানে এই যে ভেজে দিচ্ছে। আর জানো তো আমার না এগ রোলে ওই অতিরিক্ত সস স্যালাড এসব দিয়ে দিয়ে দিলে না আমার না খুব একটা ভালো লাগে না, অল্প অল্প দিলে বেশ ভালো লাগে, কিন্তু অতিরিক্ত বেশি দিয়ে দিলে একদমই আমার ভালো লাগে না। আর তারপরে দেখো এখান থেকে টোটোতে উঠে পড়েছি, আর আমার মা কি যেন একটা আমাকে বলছিল। তো এই যে সমস্ত ব্যাগপত্র নিয়ে এখন বাড়ি যাচ্ছি, প্রচুর ব্যাগ হয়ে গেছে, মানে আমি কিছু ধরেছি, মা কিছু ধরেছে, ওদিকে।
তো এই যে বাড়িতে চলে আসলাম। বাপরে আজকে বৃষ্টি, বৃষ্টিতে একেবারে মানে হুলুস তুলুস অবস্থা। তো যাই হোক সমস্ত কিছু কেনাকাটা হয়েছে। তো এই সবে বাড়িতে এসে ফ্রেশ হলাম আগে, কারণ একদম পুরো বৃষ্টিতে যেই টোটোতে উঠেছি সেই টোটোর সিট পুরো ভেজা জানো, দিয়ে পুরো একদম জামা কাপড় সব ভিজে গেছে। তো যাই হোক, তবে বাড়িতে এসে আগে হাত পা ধুলাম। আর এই বর্ষার জলকাদা খুব বাজে লাগে। আর ওই যে রোলটা যে নিয়ে এসেছিলাম, এখন সবাই রোল টোলগুলো খেয়ে তারপরে জিনিসপত্রগুলো বের করে দেখবো আর তোমাদেরকেও দেখাবো।
আর তারপরে দেখো বাড়িতে এসে এই যে আমরা সবাই এখন শাড়ি টাড়িগুলো দেখতে বসেছি, যে কি কি শাড়ি টাড়ি কিনলাম সেগুলো দেখতে বসেছি। আমি ভাব ভেবেছিলাম যে তোমাদেরকে এখনই সব শাড়িগুলো দেখিয়ে দেবো, কিন্তু তারপরে ভাবলাম যে না, এই ভিডিওটার মধ্যে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ অনেকগুলো শাড়ি কেনা হয়েছে। তো আমি ভেবেছি যে একটা আলাদা করে ভিডিও করব, সেই ভিডিওটার মধ্যে তোমাদেরকে সমস্তটা দেখিয়ে দেবো। আর দেখো এই যে এই পাগলির কাণ্ড দেখো, মামি একটা নতুন আলমারি কিনেছে, আর সেই আলমারির মধ্যে উনি ঢুকে দাঁড়িয়ে আছে, আর এখানে ঢুকে আবার টকোকে বলছে যে তুইও আয়। তো যাই হোক, তারপরে এই যে নতুন নতুন যে শাড়িগুলো, সেই শাড়িগুলো এরকম এরকম একটা কাপড়ের একটা বক্স ছিল, তো সেটার মধ্যে সমস্ত শাড়িগুলোকে ভাঁজ করে প্যাকেট ফ্যাকেট দিয়ে রাখা হলো। বাবা আসুক, ঠাম্মা আসুক, সবাইকে শাড়িগুলো দেখিয়ে তারপরে যার যার শাড়ি তাকে তাকে দেওয়া হবে। তো চলো আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লিখে জানিও। আর আজকে থেকে তোমাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করার চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, গুড নাইট। দেখা হচ্ছে পরের আরেকটা ভ্লগে।